শুরু হয়ে যাইতেছে আমাদের মজার গেম। দেখা যাক আজকে কে ফার্স্ট হয়। যে ফার্স্ট হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সবাই রেডি তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শুরু করো, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ শুরু করো, কঠিন খেলা, দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক। হ্যাঁ টান হবে, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ জোরে টান হবে, জোরে, দেখা যাক কে ফার্স্ট হয়, জোরে টান হবে। হ্যাঁ হ্যাঁ জোরে টান হবে, জোরে, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ তালি হবে, তালি, সবাই তালি হবে, তালি। হ্যাঁ জোরে জোরে টান হবে, জোরে। হ্যাঁ জোরে, হ্যাঁ জোরে। হ্যাঁ দেখা যাবে আব্দুল্লাহ, দেখা যাবে। হ্যাঁ আব্দুল্লাহ অনেক কিনারে আছে, দেখা যাক ফার্স্ট হইতে পারে কিনা আব্দুল্লাহ। হ্যাঁ জোরে টান হবে। হ্যাঁ নীরব এখনো অনেক দূর। হ্যাঁ নীরব জোরে টান হবে, জোরে, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ জোরে টান হবে, জোরে। হ্যাঁ জোরে হবে, জোরে টান হবে, জোরে। একটা ধরে ফেলাইছে, একটা ধরলে না, দুইটাই ধরতে হবে। জোরে টান হবে, দেখা যাবে কে ফার্স্ট হয়। হ্যাঁ জোরে টান, হ্যাঁ জোরে। হ্যাঁ তো খেলা, দেখা যাবে, একটা ধরলে হবে না, দুইটাই ধরতে হবে একসাথে, ঠিক আছে। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে আব্দুল্লাহ, দেখা যাবে, দেখা যাবে, ফার্স্ট হয়ে গেছে আব্দুল্লাহ। আর বাকি দুজন পায়ে যাইতেছে সান্ত্বনা প্রাইজ। হ্যাঁ চলে আসো।